হে মৌন শ্মশান, দম অবগুণ্ঠনের অন্ধকারে আভোর বয়ান হেরিতেছ কিসের স্বপন? ক্ষণে ক্ষণে রক্ত বহ্নি করি নির্বাপন, স্তব্ধ করি রাখিতেছ বিরহীর ক্রন্দনের ধ্বনি। তবু মুখ পানে চেয়ে করে বৈতরণী হয়ে গেছে কলহীন, বক্ষে তবু হিম হয়ে আছে কত উগ্র শিখা চিতা। হে অনাদি পিতা, বর্ষ গর্ভে মরণের অনুকূল শিয়রে জন্ম যুগ দিতেছ প্রহরা, কবে বসুন্ধরা মৃত্যুঘার মদিরার শেষ পত্রখানি তুলে দেবে হস্তে, তবু কবে লবে টানি? কঙ্কাল অঙ্গুলি তুলি শ্যামা ধরণীরে শ্মশান তিমিরে লোলুপ নয়ন মেলি হেরিবে তাহার বিবসনা শোভা দিব্য মনোলোভা। কুটি কুটি চিতা ফনা দিয়া রূপসীর অঙ্গ আলিঙ্গিয়া শুষে নেবে সৌন্দর্যের তাম রস মধু এ বসুধা বধূ। আপনারে ভারী দেবে উরসে তোমার দবক দবক দারুণ তৃষার রসনা মেলিয়া অপেক্ষায় জেগে আছে শ্মশানের হিয়া। আলোকে আধারে অগণন চিতার দুয়ারে যেতেছে ছুটে তৃপ্তিহীন তিক্ত বক্ষপুটে আনিতেছে নবমৃত্যু পথিকেরে ডাকি, তুলিতেছে রক্ত দ্রুম আখি, নিরাশার দীর্ঘশ্বাস শুধু বৈতরণী মরু ঘেরি জ্বলে যায় ধু ধু, আসে না প্রেয়সী নিদ্রাহীন শশী।